বেশিরভাগই আমি ভিডিও কনফারেন্সিং করেছি, সরাসরি খুব বেশি বাংলাদেশে ঘুরতে পারিনি। আগামী সাতই জানুয়ারি নির্বাচন, সেই নির্বাচন সামনে রেখে আজকে আপনাদের সামনে উপস্থিত। ভাই বোনেরা আমার, বিগত নির্বাচনগুলিতে আওয়ামী লীগকে আপনারা ভোট দিয়েছেন। দু হাজার আটের নির্বাচন, দু হাজার চোদ্দ নির্বাচন, দু হাজার আঠারো নির্বাচন, আপনারা এমন একজনকে ভোট দিয়েছেন যিনি আমার কন্যার মতো, এবং তাকে আমি এখানে এনেছি এই কারণে যে তিনি অত্যন্ত মেধাবী এবং সেই সাথে পার্লামেন্টের স্পিকার। পার্লামেন্টের স্পিকার হচ্ছেন মহামান্য রাষ্ট্রপতির পরেই যার স্থান। আমরা পার্লামেন্টে বসি, আমি প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী কিন্তু পার্লামেন্টের সদস্য এবং সংসদ নেতা, আর স্পিকার কিন্তু ওই সংসদ প্রিজাইড করেন এবং তিনিই বসেন। পীরগঞ্জবাসীর জন্য এটা অত্যন্ত গৌরবের যে এই গোপালগঞ্জ টুঙ্গিপাড়া থেকে আমি প্রধানমন্ত্রী আর পীরগঞ্জ থেকে স্পিকার এখান থেকে নির্বাচিত হয়। এটা আমি মনে করি পীরগঞ্জবাসীর জন্য এটা অত্যন্ত গৌরবের। তার কারণ আমাদের সংসদীয় গণতন্ত্রে স্পিকারের গুরুত্ব অনেক বেশি। রাষ্ট্রপতির অবর্তমানে স্পিকারই রাষ্ট্রপতির, অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করে। তা আপনারা কি বুঝতে পারেন যে শিরীন শারমিন চৌধুরী আপনাকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করে এই পীরগঞ্জবাসীকে কত উচ্চ আসনে অধিষ্ঠিত করেছেন? সেজন্য আমি পীরগঞ্জবাসীকে আন্তরিক অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই যে নৌকা মার্কায় ভোট দিয়ে আপনারা তাকে জয়যুক্ত করে আমাদের হাতকে শক্তিশালী করেছেন যে গণতন্ত্র যেন আরো সুসংগত হয়। বাংলাদেশের ইতিহাসে আপনারা জানেন যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এই বাংলাদেশের মানুষকে ভালোবাসতেন এবং তিনি চেয়েছিলেন বাংলাদেশের মানুষ আর্থসামাজিক উন্নতি হোক, এদেশের মানুষ যে দরিদ্র ছিল, হতদরিদ্র ছিল, একবেলা খাবার জুটত না, পরনে ছিন্ন কাপড়, রোগের চিকিৎসা নেই, মানুষের জীবনে কোনো আশা ভরসা নেই, এইভাবে মানবেতর জীবন যাপন করতে হতো। এই দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে চেয়েছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি তার নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন।